আলহামদুলিল্লাহ, আমরা এই দুই টনের গ্রি এসিটা সোলার থেকে চালাবো। সেই নিয়েতেই আল্লাহর রহমতে আমরা পাঁচশো পঞ্চাশের দুইটা অর্থাৎ এগারোশো ওয়াট সোলার লাগাইছি। এই সোলার থেকে আমরা প্রায় চল্লিশ অ্যাম্পিয়ার কারেন্ট উৎপাদন করতে পারবো। তো চল্লিশ অ্যাম্পিয়ার কারেন্ট ডিসি, এটাকে আমরা এসিতে কনভার্ট করব একটি আইপিএস দিয়ে, মাইক্রোটেকের অথবা স্মার্টন, আমাদের কাছে দুটোই আছে। আমরা চেক করে দেখবো কোনটাতে বেশি আসে। তো আমরা এই সোলারগুলো মনো প্যানেল ইউজ করেছি, লং রান ব্র্যান্ডের হাই কোয়ালিটির এই প্যানেলগুলো আমরা সেট আপ করেছি। তো এখন আমরা আপনাদের আউটপুটটিও দেখাবো কেমন আউটপুট পাই এবং কেমন সাশ্রয় হয়। আমার এই এসিটি প্রতিদিন বারো ঘন্টাতে প্রায় দুইশো টাকার বিদ্যুৎ খায়। তো এটা একটা অফিস রুম, যেহেতু এখানে দিনে ইউজ হয় বেশি, সেহেতু দিনে আমরা ওই যে ওই পাশে আপনারা কিছু সোলার দেখতে পাচ্ছেন, ওই সোলারগুলোতে আমরা বাল্ব, ফ্যান, লাইট এগুলো চালাই। তো এসি চালানোর জন্য এই সেট আপটা করলাম, দেখা যাক কেমন পারফরমেন্স হয়, সেটি আপনাদেরকে নেক্সটে জানাবো। এবং যারা ইতিপূর্বে লাগিয়েছেন তারা কমেন্টস করে জানাবেন কেমন পারফরমেন্স পাচ্ছেন। ধন্যবাদ।